জীবনের প্রথম ব্যবসায় নামছি, ব্যবসায় লাভ আর লাভ।
আপনার মাছির বাল।
বেশি কথা কচ্ছে, খালি উচিত কথা।
উচিত কথা কোনো বাত নাই।
তুই জানিস যে উচিত কথার ভাত নাই, তারপরে তুই কসকে উচিত কথা।
উস্তাদ বুড়ে গেলে চলবি না, এই লাইনে কেমন আইছেন?
চল চল ভিডিও বানাই তো হইব।
জোরে ভিতরে।
হ হ হ, এই জোরের ভিতরেই তো ভিউ পড়ে, তুই জানিস না? জোরের ভিতরেই তো ভিউ পরে বেশি বর্তমান। ক্যামেরাটা ধর, এ জায়গা এখন ভিডিওটা বানায় লাই। আমরা যখন চুল কাটতে আসি তখন চার দোকানে মুরব্বীরা সকল আলোচনা করে, কারণ আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাজপাখি।
চুল হাত দে, চুল হাত দে।
কি আওয়াজ আসে কিসে? ওই পাশে চালাচ্ছে তো আওয়াজ আসছে, দেখি তো কিসের আওয়াজ।
কোনো মতে বাইসা এলাম, আর তো কাকা আমাকে মারতো। সমস্যা নাই, ক্যামেরা ধর, আবার ভিডিও বানাবো। ক্যামেরা ধর। আমরা এইমাত্র মুরব্বীরা তো দাবুর খাইলাম, কারণ আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাজপাখি। মোবাইলটা দে, মোবাইলটা দে, ভিডিওটা ছাড়ি নি। তুই না দাঁড়াইছিস কে বয়, ভিডিওটা ছাড়ি। না ভিউ আসে না, এগুলো জীবনযাপন করা যাবি না। না ব্যবসা করে খাইতে হবে, তাছাড়া কোনো গতি নাই। যে আরে ভিডিও বানাইলাম ভিউ আসলো না, ব্যবসা করে খাইতে হবে। চল ব্যবসা করে খাবো, চল।
One day, come to me, confess your love and let me stay.